High quality YouTube video download করার সহজ উপায়, যেভাবে আপনারা youtube থেকে ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো গুগল ক্রোমে এখানে সার্চ বারে লিখবেন অ্যাড অন ক্রপ, এন্টার দিবেন। এন্টার দিয়ে প্রথম যে ইন্টারফেসটা আসবে এখানে জাস্ট অ্যাড অন ক্রপে ক্লিক করবেন। ক্লিক করার পর youtube video downloader then click করবেন, অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন, let's go, add to Chrome click করবেন, অ্যাডে ক্লিক করবেন। অলরেডি অ্যাড হয়ে গেছে, অ্যালাউ, ওকে। তারপর আপনি youtube এ যাবেন, youtube লিখবেন সার্চ বারে youtube, এখানে youtube এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কোনো ভিডিও আপনি কি ডাউনলোড করতে পারবেন। আমি আমার চ্যানেলের যে কোনো একটা ভিডিও ডাউনলোড করব। এখান থেকে ভিউ your channel, এখান থেকে আমি এই এটা ভিডিওটা আমি ডাউনলোড করব, জাস্ট ক্লিক করব। অটোক্যাডের সফটওয়্যার দশটি গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট, এটা যদি ডাউনলোড করতে চান এখানে দেখবেন যে ডাউনলোডে একটা অপশন আসবে, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এইচডি যদি ডাউনলোড করতে চান, জাস্ট আমরা কি করব যে এমপি ফোর যেটা আছে সাতশো বিশ, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে একটু অপেক্ষা করতে হবে, দেখবেন যে অটোমেটিকভাবে ডাউনলোড শুরু হবে। এভাবে চাইলে আপনি খুব সহজে youtube এ ভিডিও ডাউনলোড করতে পারবেন। অলরেডি আমার এটা ডাউনলোড শুরু হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজেই আপনি কিন্তু youtube এ ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন।